ভাই সিএসএস এর শর্টকাট দিয়ে দেন, যে বিষয়গুলো দেখলে সিএসএস আমি একবারে বুঝে যাব, ফান্ডামেন্টালটা আমার ভিতরে চলে আসবে। তাহলে আপনি শিখেন লেআউট, স্পেসিং, পজিশন, টাইপোগ্রাফি, এই বিষয়গুলো যদি আপনার ভিতরে থাকে কিভাবে করতে হয় সিএসএস এর, তাহলে আপনি সিএসএস ইজি হয়ে যাবে আপনার জন্য পরবর্তীতে যে কোনো কাজে। আজকের এই ক্লাসে স্পেসিং এবং সাইজ নিয়ে যত সিএসএস এর প্রপার্টি আছে সবগুলো দেখতে আছি। খুব ইম্পর্টেন্ট হবে আজকের এই ক্লাসটা, সবাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। Background, height, width, border, padding, margin, box sizing, এই সমস্ত প্রপার্টিগুলোকে আজকের এই ক্লাসে আমরা ধরে ধরে ওয়েবফ্লোর মাধ্যমে প্র্যাকটিস করে যা ভাবে মনে থাকে আমাদের সবভাবে দেখার চেষ্টা করব। So let's get start. Day 13-এ আপনাদের সবাইকে স্বাগতম। একবার সময় নষ্ট না করে আমরা ওয়েবফ্লোতে চলে আসি। আমরা আগে ব্যাকগ্রাউন্ডটা দেখার চেষ্টা করি। এর মধ্যে আপনাদেরকে একটা আপডেট দিয়ে আসি, SoroBindu র হ্যান্ড হোল্ডিং এর রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। আমি নিজে ক্লাস নিব, পরবর্তী ব্যাচ আসবে 6 মাস পরে। বর্তমান সময়ে এআই এর সাথে করে যা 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 শেখা দরকার, যেভাবে আপনার কেরিয়ার গড়া দরকার, সবগুলা আমাদের এই হ্যান্ড হোল্ডিংয়ে লাইভ ক্লাসে সপ্তাহে 3 দিন ক্লাস হবে থাকতেছে, এবং ক্লাস শেষে 6 মাসের মার্কেট প্লেস সাপোর্ট থাকতেছে, ধরে ধরে আপনাদেরকে মার্কেট প্লেসে গ্রো করে দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা চেক করবেন হ্যান্ড হোল্ডিং সাপোর্টটা। ওকে, তো আমি কি করব, আমি একটা ডিভ নিলাম, ডিভের ভিতরে আমি হেডিং নিলাম, হ্যাঁ H2 নিলাম। তো কি নিলাম এটা আপনি এইখানে ক্লিক করলে দেখতে পারবেন। আর এটা হলো ডিভ, এটা হলো আমাদের যে পরবর্তী যে হেডিংটা সেটা। তো আমি এটা নাম দিয়ে দিই this is heading tag. Okay, এখন আমরা প্রিভিয়াস ক্লাসে কি দেখছিলাম, আইডি সিলেক্টর, কিভাবে একটা স্পেসিফিক এলিমেন্টকে সিলেক্ট করা যায় সিএসএস এ। তো এইখানেও আপনি এই যে যেমন ডিভ, তো আমি যদি এটা নাম বা একটা ক্লাস দিতে চাই তাহলে আমি কি করব, এই যে এইখানে আমি যাব, যাওয়ার পরে কন্টেইনার ডিভ এই যে আমি দিয়ে দিলাম, তার মানে কি এইটার একটা ক্লাস অ্যাড করে দিবে যখন আমাদের রেন্ডার হবে এই ওয়েবসাইটটা তখন। হ্যাঁ, তারপরে এখানে দেখেন হেডিং, তো আমি দিয়ে দিলাম কি যে হেডিং, মনে করেন যে H2, এই যে আমার হেডিং H2, তো এটার নামে ক্লাস অ্যাড হয়ে গেল আর কি। তো এটা সেন্টারে আনতে গেলে কি করতে হবে, আমরা তো জানি টেক্সট অ্যালাইন সেন্টার দিয়ে দিলে সেন্টার হয়ে যাবে। এখন দেখেন আমি চাচ্ছি এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। ব্যাকগ্রাউন্ড মানে কি, ব্যাকগ্রাউন্ড মানে পিছনে যে আমার ব্যাকগ্রাউন্ডটা আছে সেটার কথা বলতেছি, কিন্তু ব্যাকগ্রাউন্ড মানে আমি হইলাম অবজেক্ট, আমি আছি সামনে, আমার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে। তো এইরকমই H2 বা হেডিং বা যে কোনো কিছু anything else you want to do, আপনি জাস্ট ব্যাকগ্রাউন্ড দিতে যাচ্ছেন, তার মানে কি আপনি কথা বলতেছেন পিছনের ব্যাকগ্রাউন্ডটা নিয়ে, সামনের যে অবজেক্টটা আছে সেটা কিন্তু এক্স্যাক্টলি সেমই আছে।
তো আমরা কি করব, এইখানে ব্যাকগ্রাউন্ড কালার প্রপার্টিটার নাম আমরা যদি এখানে দিয়ে দেই, হ্যাঁ, এই যে ব্যাকগ্রাউন্ড কালার কি দিলাম, কি অ্যাপ্লাই হচ্ছে সিএসএস প্রিভিউতে আমরা দেখতে পারবো। যে এখানে ব্যাকগ্রাউন্ড কালার RGB দিয়ে অ্যাপ্লাই হচ্ছে, এটা তো একটা কালার ফরম্যাট, টেক্সট সেন্টার আমরা দিছি। তাহলে দেখেন ব্যাকগ্রাউন্ড কালার দেওয়াতে কি হচ্ছে, আপনার ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ হচ্ছে। তাহলে আমরা কি শিখলাম, আমরা শিখলাম এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড কালার যে প্রপার্টিটা আপনি যদি অ্যাড করেন তাহলে এটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে কার, হ্যাঁ, যেইটাকে আপনি সিলেক্ট করছেন ওর ব্যাকগ্রাউন্ডটা আপনি চেঞ্জ করে দিলেন। এবং এখানে দেখেন আমি যদি শুধু কালার দেই, কালার প্রপার্টি দেই, তাহলে কার কালার চেঞ্জ হচ্ছে, এই যে দেখেন শুধু কালার দিলে যেই সামনে অবজেক্টটা আছে, হ্যাঁ, তার কালার চেঞ্জ হচ্ছে। এই যে আমরা এখানে কাজটা করলাম, তো আমি কি করব, এখানে যাব, যাওয়ার পরে এই যে পাবলিশ করে দেবো। হ্যাঁ, এই যে পাবলিশ আমি এখানে যদি ক্লিক করি তাহলে আমার যে ওয়েবসাইটটা এটা পাবলিশ হয়ে যাবে। এখানে পাবলিশ মানে জাস্ট আপনি এটা দেখতে পাচ্ছেন। এখন আমি এটা ইন্সপেক্ট এলিমেন্ট করব, ইন্সপেক্ট এলিমেন্ট করে একটু দেখার চেষ্টা করব। এই যে আমি এটা নিছিলাম, এটা নিছিলাম, ক্লাসগুলো এখানে আমাদের অ্যাড হয়ে গেছে। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড কালার আর একটা হচ্ছে কালার, কালার দিলে সামনের কালার চেঞ্জ হচ্ছে, ব্যাকগ্রাউন্ড কালার দিলে পিছনের কালার চেঞ্জ হচ্ছে। আপনি এখানে যে কোনো কালার চেঞ্জ করেন, রেড, ব্লু, হ্যাঁ, আপনার হচ্ছে আপনি দেন গ্রিন, আপনি দেন যে কোনো কিছু আপনি যেটা দিতে চান সেটা। আর এখানে যদি আপনি দেন যেই কালারটা আপনি দিতে চান সেই কালারটা দিবেন। কালারের কয়টা ফরম্যাট আমরা তো জানি, হ্যাঁ, তো যেই ফরম্যাটে আপনি কালার দিতে চান সেই ফরম্যাটেই কালারটা অ্যাপ্লাই হয়ে যাবে। এই যে দেখেন এইখানে আমার একটা স্পেস হইলে ভালো হইতো না, উপর থেকে একটু স্পেস, নিচ থেকে একটু স্পেস, এই জিনিসগুলো হলে ভালো হইতো না, কেমন হইতো বলেন তো? হ্যাঁ, এইখানে এইটা করতে গেলে আমরা কিন্তু এই যে চলে আসেন স্পেস, এই যে স্পেস, আপনি স্পেস এখানে অ্যাড করতে পারবেন। লাইক কীরকম, যেমন আমার উপরে আমি জায়গা চাচ্ছি, তাহলে আমি কি করব, উপর নিচে আমি জায়গা তৈরি করতে গেলে এই যে এইখানে এই যে দেখতেছেন এটা হলো কন্টেন্ট, আর এটা হলো উপরে, এটা হলো নিচে। দেখেন আমি যদি এইটুকু বাড়াই, হ্যাঁ মানে এইটুকুর মান যদি বাড়াই, এই যে দেখেন তাহলে কি হচ্ছে টপ অ্যান্ড বটমে, আর ওইখানে কি হচ্ছে padding top padding bottom CSS এ কিন্তু অ্যাপ্লাই হচ্ছে। আর এখানে দেখেন আমার এই যে স্পেস বাড়তেছে। এখন আমি যদি এখানে ছেড়ে দেই, এই যে দেখেন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, স্পেস বাড়ে গেল। তার মানে কি প্যাডিং দিলে টপে দিলে আপনার ব্যাকগ্রাউন্ড সহ বাড়তেছে, উপরে প্যাডিং বটম দিলে ব্যাকগ্রাউন্ড সহ নিচে বাড়তেছে। এইটুকু শুধু আপাতত জানেন। প্যাডিং কি তাহলে স্পেস তৈরি করতেছে। তারপরে দেখেন এই যে এইখানে আমার কন্টেন্টটা আছে, এটা ফুল জায়গা জুড়ে আছে। এখন আমার এইখানে যদি আপনি এই ওয়েবসাইটটাকে রিলোড দেন, হ্যাঁ, তাহলে দেখবেন যে ফুল জায়গা জুড়ে আপনার নিয়ে নিচ্ছে এই যে ইয়াটা। আমি চাচ্ছি না যে ভাই আমার ফুল জায়গা জুড়ে থাকুক, তো আমরা এখানে কি দিব, উইডথ দিয়ে দিব। উইডথ মানে কি, উইডথ হচ্ছে প্রস্থ।
আপনি প্রস্থ কতটুকু, মানে আপনার এই রুমের প্রস্থ কতটুকু, আপনার টেবিলের প্রস্থ কতটুকু, এটাই তো উইডথ, তাই না? আর হাইটটা হচ্ছে লম্বা কতটুকু, আমি কতটুকু লম্বা, আপনি কতটুকু লম্বা, আপনার টেবিলটা গ্রাউন্ড থেকে কতটুকু লম্বা, এটুকুই তো। এইটাই আমরা স্পেসিফাইড করে দিব যেই কন্টেন্টটা নিয়ে আমি কাজ করতে যাচ্ছি। যেমন এখানে আমি যদি উইডথ দিতে চাই তাহলে আমি এখানে কি স্পেসিফাইড করে দিব আমি কত পার্সেন্ট প্রস্থ চাচ্ছি, ঠিক আছে? এটা আপনারা নানানভাবে দিতে পারেন। তো আমি জাস্ট যেটা করি যে আমি 800, হ্যাঁ, বা আমি একটা কাজ করি 600, 600 দিয়ে দিলে কি 600 পিক্সেল, 600 পিক্সেল আমার কি হয়ে গেল, উইডথ হয়ে গেল। এখন তাহলে হাইট দিই, হ্যাঁ চলেন দেখি আমি কি করি যে 500, আমি হাইট 500 দিয়ে দিলাম, এই যে আমার এই হাইট 500 হয়ে গেল, ঠিক আছে? এখন আপনি দেখেন এই পাশে একটা মানে লেগে লেগে আছে। আমি চাচ্ছি যে না ভাই আর একটু সরে আসুক, এ পাশ থেকে সরে আসুক, হ্যাঁ এটা সরে আসুক। তাহলে আমি কি করব, প্যাডিং দিব। চলেন তাও প্যাডিং দেই। হ্যাঁ এই যে দেখেন আমি কি করব, এই পাশ থেকে এটা কি টপে আমি প্যাডিং দিলাম, দেখেন আমি এই যে টপে আমি প্যাডিং বাড়াচ্ছি, টপে বাড়তেছে, ঠিক আছে না? দেখেন আমি প্যাডিং কি করতেছি, বটমে বাড়াচ্ছি, তাহলে আমার কি প্যাডিং বটম বাড়তেছে। এটাতে ফলো করবেন, এটাতে লক্ষ্য করবেন কিন্তু। হ্যাঁ তারপরে দেখেন আমি কি চাচ্ছি, তাহলে এই পাশ থেকে বাড়াবো, তাহলে কি আমি চলেন তাহলে এটাকে বাড়াই, এই যে এটাকে বাড়াই, কিন্তু আমার সরে আসতেছে না কেন? আমি চাচ্ছি সরে আসুক, সরে আসতেছে না কেন? সরে আসার জন্য প্যাডিং দিলে হবে না। প্যাডিং কি করতেছে, এই যে ব্যাকগ্রাউন্ড সহ বাড়াচ্ছে, একটু পরে আমরা আরো ডিটেলসে দেখতেছি। আর মার্জিন কি করে, মার্জিন এই যে দেখেন আমি মার্জিন যদি বাড়াই, মার্জিন কি করতেছে তাহলে ব্যাকগ্রাউন্ডের পরবর্তী থেকে কন্টেন্টটাকে ঠেলতেছে ঠেলতেছে। তাহলে কি বুঝলেন, আপনার কোনো কন্টেন্টের ব্যাকগ্রাউন্ডের পরের থেকে সরাইতে তাকে যদি হয়, ঠেলে যদি আপনি সরাইতে চান, তাহলে আপনি কি ব্যবহার করবেন, মার্জিন ব্যবহার করবেন। এবং সেই কন্টেন্টটার ব্যাকগ্রাউন্ডে যদি স্পেস তৈরি করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, হ্যাঁ সেখানে প্যাডিং দিতে হবে। খুবই সিম্পল বিষয়টা, আমরা আরও দেখবো এই ক্লাসেই, আজকে এটা ক্লিয়ার করে ছাড়বো। ওকে, তো চলেন আমরা তাহলে এটা ডিলিট করে দেই, আবার করার চেষ্টা করি। হ্যাঁ আমরা প্রিভিউটা এখানে রাখি, আমরা আবার দেখার চেষ্টা করি যে আমরা কি করতেছি। এই যে এখানে একটা কন্টেনার নেওয়া হয়েছে, তো আমি কি করি, আমি হচ্ছে এইবার একটা H1 নিয়ে নিই, this is heading H1। তো এটাকে আমরা সেন্টার করে দিই। তো সেন্টার আমরা এই যে টেক্সট অ্যালাইন সেন্টার দিয়ে দিলাম, তাহলে টেক্সট অ্যালাইন সেন্টার জাস্ট চলে আসলো। আমি কি করব, এখানে আমি একটা হাইট উইডথ মারে দিই, এই যে সাইজে আমি কি করব 600 পিক্সেল আমি এই যে দিয়ে দিলাম হাইট, আর এখানে কি করব আমার দিয়ে দিই 800 পিক্সেল আমি দিলাম উইডথ। ওকে, তাহলে আমার এই যে হাইট উইডথ পেয়ে গেল। এখন আমি চাচ্ছি কি যে এখানে ব্যাকগ্রাউন্ড না দিয়ে আমরা এবার বর্ডার দিয়ে দেখি তো কি হয়। বর্ডার, ঠিক আছে, এই যে বর্ডার, বর্ডার আমরা কি জানি যে ইন্ডিয়া পাকিস্তান বর্ডার, তাই না? একটা লাইন থাকবে, ওই লাইন ক্রস করতে পারবেন না, তাহলে কিন্তু যুদ্ধ শুরু হয়ে যাবে। তো আমরা কি করব, এই যে ওইরকমই বর্ডার দিলে কি হচ্ছে দেখেন, বর্ডার আপনি দিবেন অনেকগুলো ভাবে বর্ডার হইতে পারে না, তার কাটার বর্ডার হইতে পারে, তারপরে ওয়াল প্রাচীরের বর্ডার হইতে পারে, তো বর্ডারের টাইপও তো ডিফারেন্ট ডিফারেন্ট হইতে পারে। তো এখানে কিন্তু একটা কনসেপ্ট আছে। তো আমরা কি করব, এখানে বর্ডার আপনি কয় পিক্সেল দিতে চাচ্ছেন, আমি 2 পিক্সেল দিলাম। হ্যাঁ, তাহলে আপনি বর্ডারের কালার কি চাচ্ছেন, কালার ধরেন এই যে ব্ল্যাক কালার বা যে কালারই দেন না কেন এইরকম। এবং বর্ডার স্টাইলটা কিভাবে চাচ্ছেন, আপনি একবারে সমান্তরাল বা সলিড স্টাইল চাচ্ছেন না ডট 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 বা তার কাটার মতো চাচ্ছেন, এটা আপনাকে বলে দিতে হবে যে যদি আপনি সলিড চান তাহলে সলিড। এই যে দেখেন আমি যদি একটু অন্যখানে ক্লিক করি, বাইরে ক্লিক করি, এই যে দেখেন এই যে আমাদের কন্টেন্টটাতে আমরা পাবলিশ করি তাহলে বুঝতে পারবো একটা বর্ডার অ্যাড হয়ে যাবে। তো বর্ডার কি কাজ করতেছে, বর্ডার, হ্যাঁ, এবং কোথায় অ্যাড হচ্ছে, আমরা যেইটাকে সিলেক্ট করছি ওর যতটুকু হাইট উইড বা ওর যতটুকু জায়গা ততটুকু সে এই যে দেখেন ততটুকুতে একটা বর্ডার অ্যাড করে দিল। তো আমি চাচ্ছি যে একটু এই পাশে একটু গ্যাপ তৈরি করব, তাহলে আমরা তো দেখলামই গ্যাপ তৈরি করার জন্য আমরা কি করব, এই যে দেখেন আমরা মার্জিনটা একটু বাড়াই দেবো, এই যে মার্জিনটা, হ্যাঁ, এবং এইখানে আমি একটু পাবলিশ যদি দেই এবং এটা যদি এখানে রিলোড করি তাহলে দেখবেন এই পাশে যে গ্যাপটা আমার ছিল না, এই পাশে যে গ্যাপটা আমার ছিল না, এই যে দেখেন এই গ্যাপটা আমার তৈরি করে ফেলবো, এই যে দেখছেন। তাহলে কি কোনো কন্টেন্টের আপনি যদি বর্ডারের থেকে স্পেস তৈরি করতে চান তাহলে আপনাকে মার্জিন ব্যবহার করতে হবে। আমরা সরাসরি এখন কোডিংয়ে চলে যাই, কোডিং করে করে দেখার চেষ্টা করব, তাহলে আরও বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলেন আমরা এখানে যেটা করি সেটা হচ্ছে একটা ফোল্ডার তৈরি করে নেই বরাবরের মতোই, আমাদের হচ্ছে Day-13। এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে যে index.html, আর একটা হচ্ছে আমরা style.css করে নিই। আর এখানে আমরা যেটা করব ইয়াটা নিয়ে আসি, আর এখানে লিঙ্কটা করে দিই, আর আমি একবারে ধরে ধরে লিঙ্কটা করে নিয়ে আসবো। ওকে, তো আমরা এটা কি করব যে একটা ডিভ নিব, যে হচ্ছে কন্টেইনার ডিভ, এই যে এইভাবে নিলাম। তো এইখানে কি করব আমি h2 this is heading. Okay, এই যে দেখেন এইখানে আমরা যে ক্লাসগুলো নিলাম এগুলাকে আমরা CSS A as a selector হিসাবে আমরা সিলেক্ট করে নিই। হ্যাঁ, তো এটার পরে আমাদের কি ছিল h2, তো আমি এখানে কন্ট্রোল ডি দিয়ে আমি ডুপ্লিকেট করে নিলাম h2। তো এটার ভিতরে আমরা CSS গুলো অ্যাপ্লাই করব। লাইভ করে ফেলি, লাইভ করে আমরা ইন্সপেক্ট এলিমেন্ট করে CSSটা করার চেষ্টা করব, তাহলে সব থেকে বেস্ট ওয়েতে আমরা শিখতে পারবো। তো আমি যদি এখানে ইন্সপেক্ট এলিমেন্ট করি, এই যে ইন্সপেক্ট এলিমেন্ট করলাম, এই যে দেখেন এটা এখানে আমরা আমাদের কন্টেনারটা আর এখানে আমার যে h2 সেটা। তো আমি এখানে কি করি, ব্যাকগ্রাউন্ড আমি গ্রিন দিয়ে দিলাম। আর এইখানে আমি যেটা করি, কালার আমি হোয়াইট দিয়ে দিলাম। এখন আপনি এখানে দেখেন, এই যে আমি ব্যাকগ্রাউন্ড দিলাম, তো এই পাশে আমার এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সম্পূর্ণ একটা এরিয়া জুড়ে নিল না। সম্পূর্ণ এরিয়া জুড়ে যদি না নেয় তাহলে কি করতে হবে এবং কেন এটা নিচ্ছে না? ডেফিনেটলি এখানে কি পাচ্ছে, এখানে একটা মার্জিন পাচ্ছে, কারণ আমরা জানি কি ব্যাকগ্রাউন্ডের পরবর্তী স্পেস তৈরির জন্য মার্জিন ব্যবহার করা হয়। তো এই যে দেখেন বডিতে পাচ্ছে। তো আমরা যেটা করব এখানে, এখানে আমি স্টার দিব, এটা একটা ইউনিভার্সাল সিলেক্টর। হ্যাঁ, যতগুলো এলিমেন্ট নিব সবগুলার যেন আমার মার্জিন 0 রিসেট থেকে শুরু হয়, একবারে 0 থেকে শুরু হয়। এই যে দেখেন চলে গেছে না? তাহলে আপনারা বুঝতেছেন তো মার্জিন কি কাজ করে। এই যে দেখেন এখন আমি এটাকে জাস্ট টেক্সট অ্যালাইন আমি সেন্টার করে দিই, সেন্টারে চলে আসুক। এখন আমি কি চাচ্ছি, আমি চাচ্ছি এটার ভিতরে একটা স্পেস তৈরি করে দিতে, মানে টপে একটু স্পেস থাকবে, নিচে একটু স্পেস থাকবে, হ্যাঁ এটার মধ্যে। তাহলে আমি কি করব, এই যে দেখেন প্যাডিং টপ আমি যদি দিয়ে দিই 20 পিক্সেল, তাহলে উপর থেকে স্পেস পাচ্ছে। ওকে, প্যাডিং আমি যদি বটম দিয়ে দিই 20 পিক্সেল, এই যে নিচ থেকে স্পেস পাচ্ছে। তাহলে প্যাডিং কি করতেছে, আমার টপে এবং বটমে আমি যখন দিচ্ছি তখন আমার ব্যাকগ্রাউন্ড সহ এক্সপেন্ড হচ্ছে। এখন আমি যদি কাজ করি যে এইটাকে আমি একটা ফিক্সড উইথ দিয়ে দিই, তাহলে 600 পিক্সেল আমি একটা ফিক্সড উইথ দিলাম। উইথ দেওয়ার পরে কন্টেন্টটা এভাবে চলে গেল। আমি চাচ্ছি যে এই যে না, আমার এখানে একটা গ্যাপ তৈরি করুক, তাহলে গ্যাপ তৈরি করার জন্য আমরা কি ইউজ করি, মার্জিন। তাহলে কোন পাশে, লেফটে। তাহলে আমি কি করব, এই যে লেফট দিব, হ্যাঁ লেফট দিব, এই যে 20 পিক্সেল, তাহলে আমার লেফট থেকে কিন্তু আমার স্পেস তৈরি হলো। তাহলে আমি টপ থেকেও করতে যাচ্ছি, তাহলে কি করব, মার্জিন আবার দিব, হ্যাঁ মার্জিন এই যে টপ দিব 20 পিক্সেল, তাহলে আমার 20 পিক্সেল উপর থেকেও কিন্তু নিচে নামতেছে। তাহলে আমার কি করতেছে, এই যে দেখেন margin top right bottom left right, এই যে এভাবেও কিন্তু আমার এই কন্টেন্টটা, হ্যাঁ এই যে দেখেন স্পেসগুলো কিন্তু বাড়তেছে। এখন আমি চাচ্ছি যে না, আমি এখানে বর্ডার দিব। তো আমি যদি এখানে বর্ডার দিই, বর্ডার, তাহলে আমি কয় পিক্সেল দিতে চাচ্ছি না, আমি বর্ডার চাচ্ছি 10 পিক্সেল। আর বর্ডার স্টাইলটা কেমন চাচ্ছি, সলিড, হ্যাঁ সলিড। তারপরে এটার কালার কি চাচ্ছি, কালার আমি চাচ্ছি যে রেড, এই যে রেড কালার, বা হচ্ছে ইয়েলো, আমি চাচ্ছি ইয়েলো কালার, বা হচ্ছে অরেঞ্জ কালার, এই যে অরেঞ্জ কালারে হয়ে গেল। আরও দেখেন, এই যে দেখেন আমি যদি এখানে দিই বর্ডার রেডিয়াস, বর্ডার রেডিয়াস কি করে, বর্ডার রেডিয়াস হচ্ছে এই যে কণাগুলো আছে না, কণাগুলোকে কেটে ফেলে, কেটে ফেলে। তো আমি যদি দিই 10 পিক্সেল, এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, এখানে বাড়ান, হ্যাঁ এই যে দেখেন সুন্দর লাগতেছে না। তো এই যে এইভাবে আমরা বর্ডার রেডিয়াস দিলে কিন্তু এই যে কণাগুলো বাঁকা হয়ে যাবে। আচ্ছা দেখেন মার্জিন, তারপরে হচ্ছে আপনার বর্ডার, বর্ডার রেডিয়াস, তারপরে প্যাডিং, এগুলো কাজ করে কিভাবে, কাজ করে ক্লকওয়াইজ, মানে আপনি টপ বটম লেফট রাইট চারপাশে ভ্যালু দিতে পারবেন সিঙ্গেল সিঙ্গেল করে। চাইলে আপনি একবারে ভ্যালু দিয়ে দিলেন সিঙ্গেল সিঙ্গেল করে, চাইলে আপনি একবার প্যাডিং নেন 1 2 3 4টা ভ্যালু দিয়ে 4টাকে ডিফাইন করা সম্ভব। হ্যাঁ, তো আমরা একটা কাজ করি, এই জিনিসটাই আমরা সরাসরি এগেইন আমরা এখানে কোডিংয়ে করার চেষ্টা করি। হ্যাঁ, তাহলে সেম জিনিসটা যদি আবার আমরা করতে চাই, তাহলে আমরা এখানে দেখেন একটু দ্রুত দেখেন, তাহলে আমি কি করব, এইখানে মার্জিন 0, প্যাডিং 0, হ্যাঁ মার্জিন আপনার 0 করে দিলাম। তারপরে এইখানে আমি কি করছিলাম, ব্যাকগ্রাউন্ড কালার আমি হচ্ছে গ্রিন নিছিলাম, গ্রিন নিয়ে নিলাম। আর এইখানে আমরা কি করলাম, টেক্সট অ্যালাইন আমরা সেন্টার নিছিলাম। আর এইটার হচ্ছে কালার আমরা দিয়ে দিছিলাম কি হোয়াইট। দেখেন আপনি যদি পিটি দেন তাহলে চলে আসবে, হ্যাঁ প্যাডিং টপ আর হচ্ছে পিটি মানে পি বটম আর কি, প্যাডিং বটম 20 পিক্সেল আমি নিয়ে নিলাম। হ্যাঁ, এইটা দিলে আমরা যদি দেখি আমাদের লাইভ সাইটটা, তাহলে আমাদের এই যে লাইভ এরকম হয়ে গেল। তারপরে আমরা কি করছিলাম, এইখানে একটা উইড দিছিলাম, উইড আমরা হচ্ছে 600 পিক্সেল আমরা দিছিলাম 600 পিক্সেল, তাহলে আমার কীরকম হয়ে গেল, এই যে এরকম হয়ে গেল। তারপরে আমরা কি করলাম, এখানে একটা বর্ডার দিলাম, বর্ডার হচ্ছে 10 পিক্সেল সলিড, এখানে যদি দেই আমরা সলিড। তারপরে হচ্ছে আমি অরেঞ্জ দিছিলাম আমরা, তাই না, অরেঞ্জ, এই যে আমাদের ইয়া হয়ে গেল, এই কি হয়ে গেল, এই যে এরকম। এখন এখানে আমরা যদি দেই যে বর্ডার রেডিয়াস আপনার 10 পিক্সেল বা মনে করেন যে 45 পিক্সেল, তাহলে এই যে দেখতে কিন্তু মোটামুটি অনেকটা সুন্দর হয়ে গেল। এখন এইখানে দেখেন আমরা কি করব, টপ থেকে নিচে নামাইতে যাচ্ছি, তাহলে আমরা কি করতেছি, এই যে মার্জিন টপ দিয়ে দিলাম, এই যে। তো মার্জিন টপ এভাবে না দিয়ে আমরা এভাবে দিতে পারি মার্জিন, হ্যাঁ 10 পিক্সেল। তাহলে 10 পিক্সেল মানে কি টপ বটম লেফট রাইট। এখন এখানে যদি মাউসটা নিয়ে যাই, এই যে দেখেন টপ বটম লেফট রাইট আমার চারপাশে আমার কিন্তু ওইটা পেয়ে যাচ্ছে। তো আপনি কিন্তু টপ বটম লেফট রাইট না করে একটা ভ্যালু দিলে কিন্তু চারপাশে পেয়ে যাবে। আর আপনি এরকম করতে পারেন, দুইটা ভ্যালু দিতে পারেন, এই যে এরকম দুটা ভ্যালু দিলে কি হবে, এই যে দেখেন, হ্যাঁ দুটা ভ্যালু, এগুলা কিন্তু আপনার Padding, Margin, তারপরে বর্ডার, বর্ডার রেডিয়াস, এই সবগুলাতে কিন্তু এরকম চারটা ভ্যালু দিয়ে কাজ করবে এবং এটা ক্লকওয়াইজ ঘুরতে থাকে এরকম করে, টপ, তারপর এটা হচ্ছে আপনার রাইট, হ্যাঁ বটম, তারপর এটা হচ্ছে লেফট। এভাবে যেভাবে ঘড়ির কাঁটা ঘুরে না, এভাবে কিন্তু ভ্যালুগুলো যায়। তো আপনার দুইটা ভ্যালু দিলে কি হবে, হ্যাঁ এই যে প্রথম ভ্যালুটা টপ বটমে ডিফাইন করতেছে, দ্বিতীয় ভ্যালুটা লেফট রাইটে ডিফাইন করতেছে। ওকে, তাহলে তিনটা ভ্যালু দিলে কি হচ্ছে, আমরা যদি তিনটা ভ্যালু দেখি, এই যে দেখেন প্রথম ভ্যালুটা আমার কি করতেছে, এই যে টপে ডিফাইন করতেছে, দ্বিতীয় ভ্যালুটা আমার লেফট অ্যান্ড রাইটে দুই পাশেই ডিফাইন করতেছে, আর শেষের ভ্যালুটা আমার কি করতেছে, এই যে দেখেন নিচেরটাকে ডিফাইন করতেছে। আর আপনি যদি চারটা দেন, চারটা দিলে কি হচ্ছে, এই যে দেখেন টপ হলো টপ, এই যে টপ মানে টপ, তারপরে হচ্ছে বটম মানে এই যে দ্বিতীয়টা হচ্ছে রাইট, তারপরে তৃতীয়টা হচ্ছে বটম, তারপরে এই যে চতুর্থটা হচ্ছে লেফট, এভাবে কিন্তু কাজ করে। ঠিক আছে, তার মানে এটা তো আমরা বুঝলাম। অ্যান্ড সিমিলার কাজটা আপনি এটাতেও করতে পারেন, প্যাডিংয়েও করতে পারেন। এই যে দেখেন প্যাডিং আপনার এই যে বাড়ে গেল কিন্তু, ঠিক আছে। আরেকটা জিনিস লক্ষ্য করেন, এই যে আমি প্যাডিং দিলাম, ওকে ফাইন, তাহলে এখানে আমার উইথ কতটুকু হয়ে গেল। আমি একটা কাজ করি, আমি এখানে প্যাডিং টোটালি 50 পিক্সেল করে দিই, তাহলে দেখেন আমি 600 পিক্সেল দিছিলাম, আবার এইটা হচ্ছে 720 পিক্সেল হয়ে গেল। কেন? কারণ এখানে বর্ডারের এই যে দুই পাশে যদি আপনি নেন, এই পাশে এই পাশে, তাহলে 20 পিক্সেল হলো। তাহলে আপনার এইখানে যদি নেন প্যাডিং তাহলে 100, তাহলে 120 পিক্সেল আমার উইথ হয়ে গেল। এখন আপনাকে যতটুকু জায়গা বা যতটুকু জমি দেওয়া হয়েছে ততটুকুতে তো আপনি বাড়ি বানাবেন। আপনার একটা রুমে হচ্ছে না, দুইটা রুম বানানো লাগবে, বা আপনার বাচ্চা কাচ্চা বেশি, রুম বেশি বড় করা লাগবে, তার মানে আরেকজনের জমিতে তো যাইতে পারবেন না। এটাকে ফিক্সড করে দেওয়ার জন্য আমরা কি করতে পারি? তাহলে এটাকে ফিক্স করে দেওয়ার জন্য আমরা এই যে বক্স সাইজিং নামে একটা প্রপার্টি ইউজ করতে পারি। বক্স সাইজিং আমরা যদি বর্ডার বক্স আমরা যদি দিয়ে দেই তাহলে ও ফিক্সড হয়ে যাবে, ওর উইডের উপরে সে আর বাড়তে পারবে না। ওর উইডের উপরে যদি না বাড়তে পারে তাহলে কি হবে? তাহলে আপনি এইখানে, হ্যাঁ, এই যে দেখেন প্যাডিং যদি বাড়ান কি হবে, এখানে আপনি যদি প্যাডিং বাড়ান তাহলে কিন্তু কোনো এই যে দেখেন টপ বটমে কিন্তু বাড়তেছে, কোনো ইম্প্যাক্ট পড়তেছে না। এবং আমি কি করব, আমি ধরেন মনে করেন যে প্যাডিং আমি ইয়া করব, লেফটে বাড়াবো, লেফটে বাড়াবো, এই যে আপনার এইখানে আমি কি করব, এই যে বাড়াইতে আসি, তার মানে কি সে কন্টেন্টটাকে ঠেলতেছে কিন্তু কাজ করতেছে না, মানে সে আর উইথটাকে বাড়াইতে পারতেছে না। তো আপনি যখন উইথটাকে একবারে ফিক্সড করে দিতে চান, আপনার বর্ডারও ইম্প্যাক্ট পড়বে না, প্যাডিংও ওটার উইডের উপরে কোনো ইম্প্যাক্ট ফেলতে পারবে না, তাহলে আপনাকে কি প্রপার্টি ইউজ করতে হবে? বক্স সাইজিং, বর্ডার বক্স আপনি যদি দেন তাহলে এই প্রপার্টিটা আপনি দিলে ফিক্সড হয়ে যাবে। আর বর্ডার বক্স না দিয়ে আপনি যদি কন্টেন্ট বক্স দেন তাহলে বাই ডিফল্ট যেই ভ্যালুটা হওয়ার কথা সেটাই হচ্ছে। তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই দিই, যে যেমন আমি এভাবে দিই, যদি মার্জিন লেফট আমরা দিই অটো, হ্যাঁ মার্জিন এভাবে রাইট দিয়ে দিই অটো, তাহলে কিন্তু একবার পারফেক্টলি সেন্টারে চলে আসবে। আর আমি কি করবো, মার্জিন টপ 20 পিক্সেল দিয়ে দিলাম, এই যে এইভাবে হয়ে গেল। হ্যাঁ, তো এটাও কিন্তু করতে পারি। আর এটা চাইলে আমরা একবারই লিখতে পারি, একটু আগে আমরা দেখলাম, চলেন এগুলাকে আমরা হাইড করে দিই। তাহলে আমরা এটা কীরকম করতে পারি দেখেন, মার্জিন, মার্জিন নিলাম, আমার টপ বটমে কি, টপ বটমে আমি চাচ্ছি 20 পিক্সেল, আর লেফট রাইটে কি চাচ্ছি, লেফট রাইটে অটো, এই যে এভাবে আমরা কিন্তু লিখতে পারি। তো আপনারা এই জিনিসগুলো বাসায় প্র্যাকটিস করবেন, হ্যাঁ এই জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন, একটু ঘুরপেচ মনে হবে, যেমন বর্ডার, তারপরে হচ্ছে মার্জিন, প্যাডিং, এই জিনিসগুলো এবং বক্স সাইজিং একে অপরের সাথে ইন্টারকানেক্টেড, এবং উইডের ব্যাপারটাও হাইটের ব্যাপারটাও এগুলো নর্মাল ব্যাপার স্যাপার। অবশ্যই প্র্যাকটিস করতে হবে, নাহলে কিন্তু বুঝবেন না ব্যাপারগুলোকে। ধরে ধরে বারবার বারবার আমি কিন্তু এই কোডিং করতে গিয়ে কিন্তু অনেকবার আপনাদেরকে ধরে ধরে কোড করে করে দেখানোর চেষ্টা করবেন। যত কোড করবেন বুঝবেন, লাইভ এভাবে জিনিসটা বোঝার চেষ্টা করবেন, তত কিন্তু আপনি ভালো বুঝতে পারবেন। সো এই টপিকগুলো যেহেতু একটু ক্রিটিক্যাল, তো আমরা পরবর্তী ক্লাসে বাকি বিষয়গুলো দেখার চেষ্টা করব এবং এর আরও অ্যাডভান্সে যাব এবং অ্যাডভান্স ইউজ কেস যতগুলো আছে আমরা সবগুলোকে এক্সপ্লোর করার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে। হ্যাপি থাকুন, খুশি থাকুন, নিজে কিছু করুন, অন্যকে কিছু করার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।